রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমরা এই যে দেখতে পাচ্ছেন 7টি পাল্লা বার্নিশ করব। এখন তার অবস্থা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আর বার্নিশ করার পর কেমন হয়। অবশ্যই এটা 1972 সালের পাল্লা, অবশ্যই এটা রং করার পরে কেমন লাগে তা আপনাদের দেখাবো। চলুন এখন দেখাই আসি পাল্লার অবস্থা। পাল্লাগুলোর অবস্থা খুবই ভয়াবহ, দেখুন একদম সাদা হয়ে গিয়েছে পাল্লা। অনেক আগে একবার বার্নিশ করা হয়েছিল, তারপর আর বার্নিশ করা হয়নি। দেখুন একবার সাদা হয়ে গেছে। দেখতে থাকুন আমরা কি করি পাল্লা। এই পাল্লাটা হচ্ছে নতুন মেন পাল্লা, আর এটা হচ্ছে সিনথেটিক। এটা সিনথেটিক হবে বারান্দায়। অবশ্যই বারান্দায় যাদের বড় বড় বাসা আছে, বিল্ডিং দুইতলা, 10তলা, 12তলা, এদের বাইরা বেলকুনিতে যদি পাল্লা থাকে অবশ্যই এই পাল্লা আপনারা সিনথেটিক করবেন, কোনো সময় চার্জ বার্নিশ করবেন না, না হলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর সিনথেটিক করলে ওটা ঠিকই হবে, আর বৃষ্টিতেও কিছু হবে না ইনশাল্লাহ। এই যে দেখুন পাল্লার অবস্থা, এই যে দেখুন সেই পাল্লা এখন এই যে কালার একটু একটু জিলজিলে কালার করে ফেলাইছি। দেখুন এই যে আমার ভাই বিরাদার কাজ করতেছে, ওরা খুব ভালো কাজ করে। দেখুন ওর নাম হচ্ছে সৌরভ, খুব ভালো কাজ করে। আমরা পাঁচজন লোক কাজ করতেছি, 7টি পাল্লা। পাল্লার অবস্থা খুবই খারাপ ছিল, দেখুন পাল্লা এখন নতুন বানায় ফেলছি। এই যে আমার এক বড় ভাই, সবাই কাজ করতেছে খুব মনোযোগ দিয়ে। তারপরেও কাজ অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করি, যতদূর আমরা ভালোভাবে শিখছি ততটুকু আমরা ভালো করতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কাজ করতে পারি। যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আরও দিতে পারি। আমার আর একটা কাজ কথা চলতেছে।